আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আমার ছেলে যাওয়া উপলক্ষে 2 দিনের যা যা ঘটেছে সেটাই থাকছে এই ব্লগে।
আমার ছেলেকে দেওয়ার জন্য এই জিনিসগুলো নিয়েছি। এখানে হচ্ছে ভুট্টা, যেটা কর্ন, এটা নিয়েছি 1 কেজি। তো কিছু জিনিস আমি এই কন্টেনারে দিয়ে দিব, যাতে ও বিস্কিট টিস্কিট কিনলেও কন্টেনারে রেখে খেতে পারে। তারপরে দিয়ে দিচ্ছি পাস্তা 1 কেজি। আর এখানে জিরা, আদা রসুন পাউডার দিয়ে দিচ্ছি, কারণ ছেলে মানুষ কবে পেস্ট করে খাবে না খাবে এর জন্য। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তো ধনিয়া গুঁড়া এনেছি, বাট বয়মে ঢুকানো হয় না। এখানে জিরা গুঁড়া, এটা ইয়ে করব, এখানে লিখে দিব। আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে ছোটো কোটায় দিয়েছি, বাট আমি আরও একটু বেশি করে অন্য পলিথিনে আরেকটু দিয়ে দিব। মরিচ পাউডার, এগুলো আরেকটু ফিল আপ করবো। আর রসুন গুঁড়ো, তারপরে আদা গুঁড়ো, আদা রসুন গুঁড়ো আমি এখানে আরেকটু ফিল আপ করে বাকিগুলো এরকম পলিথিনে বয়মে ঢুকিয়ে দিব। এই বয়মে ঢুকিয়ে দিলে তখন ও এখান থেকে মানে স্টকের যেগুলি থাকবে সেখান থেকে নিয়ে নিতে পারবে। তারপর হচ্ছে রাঁধুনি মাংসের মশলা এক বয়ম এক প্যাকেট দিয়ে দিয়েছি। আর এটা রাঁধুনি গরম মশলা, এটাও আমি ফিল আপ করে দিব। আর হচ্ছে এখানে আমি এক প্যাকেট এখানে ঢুকিয়েছি, আরও এক প্যাকেট এক্সট্রা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি স্যুপ, ম্যাগি স্যুপ, থাই স্যুপটা দিয়ে দিচ্ছি 6 প্যাকেট। আর এই মশলাগুলি দিয়ে দিচ্ছি, কারণ ছেলে মানুষ রান্না করবো, হয়তো স্বাদটা হবে না, একটু দিয়ে দিলে ও মজা করে খেতে পারবে যে কোনো রান্না। সাবান আরও একটা না দুইটা দিয়েছি, এখন আরও দুইটা দিয়ে দিচ্ছি, কেয়াটা গ্রান ভালো এর জন্য। আর টেস্টিং সল্ট একটা দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে কোনো কিছু রান্না করলে খেতে পারবে, চাইনিজ খাবার ওদের পছন্দ, এর জন্য চাইনিজ খাবার লাগবে। এখানে নুডলস আমি 12 পিসের এক প্যাকেট নিয়ে এসেছি, 12 পিস। এটাকে আমি লাকিজের ভিতরে চড়াই ছিটিয়ে দিব, এইভাবে প্যাকেট দিব না আর কি। তো লাকিজ যেভাবে গুছাবো সেটা দেখাবোই। আর এখানে দিয়ে দিচ্ছি মশার ডাল 1 কেজি, আর পোলাও চাউল দিয়ে দিচ্ছি 2 কেজি। এখানে মাজনি 4টা, তারপর তারের সোবাটা দিয়ে দিব। তারের সোবা এখানে আমি একটু দেখাই। ও পাঁপড় খেতে পছন্দ করে, এই জন্য এই পাঁপড়গুলো আমি দিয়ে দিচ্ছি 5 প্যাকেটের মতো। এগুলো আসলে প্রথম দিকে যখন ও থাকবে, কোনো কিছু না চিনবে, বাইরে যেতে পারবে না, তখনকার জন্য। আর এখানে আমি ফুচকার এক প্যাকেট দিয়ে দিচ্ছি। ও আসলে আমার ছেলে এগুলি পছন্দ করে, যেগুলি রেখে খাওয়া যাবে সেরকম জিনিসগুলি দিয়ে দিচ্ছি।
তো এই যে তারের সোফা দিয়ে দিচ্ছি দুইটা, আর কটন বার দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। তো এই জিনিসগুলো এখন আমি সুন্দর করে গুছিয়ে আর একটু জিনিসগুলো ফিল আপ করে সাজিয়ে গুছিয়ে দিব। তো এগুলো হচ্ছে খাবারের আইটেম, যেগুলি আসলে ও প্রথম গিয়ে তো আর মানে হোটেল তারপরে খাবারের দোকানগুলি নাও চিনতে পারে, যাতে 10-15 দিন ও ঘরে বসে রান্না করে খেতে পারে। যেমন খিচুড়ি খান রান্না করতে পারবে, পোলাও চাউল, তারপরে পাস্তা করে খেতে পারবে। মশলাপাতি আমি যেগুলি প্রাথমিক মশলা সেগুলি দিয়ে দিচ্ছি আর কি।
তো আমি জানি এই জিনিসগুলো সবই ওইখানে পাওয়া যায় বা এখন বিশ্বের সব রাষ্ট্রে এগুলি পাওয়া যায়, কিন্তু আমার চিন্তা হচ্ছে প্রথম দিকে আমার ছেলে যেন কষ্ট না পায়। যদিও ওখানে মানে ম্যাকডোনাল্ডস আছে, রেস্টুরেন্ট আছে, তো এক দুবেলা হয়তো ওগুলো খাবে, কিন্তু পরবর্তীতে খেতেই হবে ঘরে রান্না করে, যেহেতু রেস্টুরেন্ট বা মানুষ যাচ্ছে নিজেরাই রান্নাবান্না করে খেতে হবে, সেই চিন্তা থেকে দেওয়া। তো তারপরেও ভয় পাচ্ছি যে ইয়েতে ইমিগ্রেশনে কোনো ধরে কিনা, তো ওগুলো দেখি লাস্ট পর্যন্ত দিব না না দিব সেটা প্যাকিং করতেই দেখা যাবে।
কোনটা
তো এই আজকের এই দিনটাতে আসলে অনেক দৌড়াদৌড়ি ছিল আমাদের সারাদিন, টুকটাক যে কেনাকাটাগুলি, মানে এটা হচ্ছে যা আমার ছেলে 16 তারিখে ওর ফ্লাইট, 16 তারিখের আগে 15, 14 এই দুই দিনটা আমাদের হাতে সময় ছিল, কারণ এর আগে আমরা ফেনী গিয়েছি, আপনারা জানেন গত ব্লগে দেখিয়েছি। তো যার কারণে টুকটাক যে কেনাকাটাগুলি ছিল সেটা লাস্টে পড়ে গিয়েছে এবং মানে খুব জটফট কিনতে হবে একদিনে, সেই জিনিসগুলো আজকে কেনা হয়েছে। তো সন্ধ্যার পরে এই দৃশ্যটা এখন দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার এই যে নাতি এসেছে, ভাগিনা আর কি, ওরা উত্তরায় থাকে, ভাগিনা বউ সহ, মানে আমার ভাগিনা বউয়ের বউ ভাই সহ আর কি, ওরা এসেছে। তো ওরা আসার সময় আবার সিপি থেকে এই যে চিকেন ফ্রাই সহ এই জিনিসগুলি নিয়ে এসেছে। আর আমি যা যা রান্না করেছি সব টেবিলে দিয়ে দিচ্ছি, কারণ আমার বাগিনা এয়ারপোর্টে চাকরি করে, তো সারাদিনই ইয়েতে ছিল, অফিসে ছিল, ডাইরেক্ট মানে বউদেরকে নিয়ে বাসায় চলে এসেছে। তো ওরও খিদা লেগেছে আর আমিও গরম গরম সব রেডি করেছি। বললাম যে আর নাস্তা দিব না, এটাই নাস্তা খেয়ে নাও। তো ওরা খেতে বসেছে, যে আমাদের হুতরা এসেছে, তারপরে বউ নাতি আমরা বসে একটু গল্প সল্প করতেছি। খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ সময় দিয়েছে বাগিনা হান্নান। বাগিনা হান্নানকে অনেক ধন্যবাদ। আমাদের এয়ারপোর্টে আসলে ও আমাদেরকে অনেক হেল্প করে। তো যাই হোক, এখন ওরা চলে যাওয়ার পরে এখন লাগেজ গুছাতে বসে গিয়েছি। তো যা যা নিয়েছি আর কি, টুকটাক মনে করে করে কোনটা ইমার্জেন্সি সেই জিনিসগুলি দেওয়া দরকার, তো সেগুলি কিনে এনে এখন গুছিয়ে নিচ্ছি। সব জমাট করেছিলাম, এখন আমার হাজব্যান্ড সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। একটা বদনা দিয়ে দিচ্ছি, বদনাটা অনেক সময় জরুরি হয়ে যায় ওখানে, যেহেতু আমাদের যে ট্যাপ সিস্টেম পানির সেটা নাও থাকতে পারে। এই যে পাতিলে আর কি কি জিনিস দিয়ে ঢুকিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। তবে এই পাতিলটা লাস্ট পর্যন্ত আর দেওয়া হয়নি, আমার ছেলে নিয়ে নাই, বললো যে ওখানে থাকবে।
তারপর মসুর ডাল দিয়েছিলাম, ভুট্টা দিয়েছিলাম। এগুলি আমার ছেলে গুগলে সার্চ দিয়ে কোন জিনিসটা লাগেজে অনেক সময় ইয়ে হয় ধরে আর কি ইমিগ্রেশনে কাস্টমসে, তো সেই জিনিসগুলো বাদ দিয়ে ও এগুলি নিয়ে নেয়। তো ভুট্টা, তারপর মশার ডাল, পোলাও চাউল 1 কেজি বাদ দিয়েছি এই জিনিসগুলো। আর মোটামুটি সবগুলো দিয়েছি 23 কেজি করে, 23 কেজির থেকে একটু একটু কম আমরা লাগেজে ওজনটা মেপে তারপর দিয়েছি। আর আমার আর আম্মা আপা মিলে ওর জন্য ডিমের পিঠা, শুকনা ডিমের পিঠা বানিয়ে এনেছে, সেটা দিয়েছি। তারপরে চানাচুর 2 কেজি দিয়েছি। তারপরে হচ্ছে এই তো টুকটাক অনেক জিনিস যেটা প্রয়োজন সবই দিয়েছি আর কি। তো এখানে হচ্ছে এই যে ডিমের পিঠা, আর এখানে হচ্ছে চানাচুর, আর একটা লুঙ্গি দিয়েছি কাপড় চোপড় চেঞ্জ করতে। এমনিতে লুঙ্গি পরে না ওরা, আমার ছেলেরা, তো মাঝে মধ্যে তো কাপড় চোপড় চেঞ্জ করতে লাগে, এই জন্যই একটা লুঙ্গি দিয়েছি। আর সামান্য একটু চিনি দিয়েছিলাম, <laughs> কিন্তু ও চিনিও রেখে দিয়েছে, শুধু জাস্ট একটু লবণ নিয়েছে। তো কারণ হচ্ছে একদিকে ওজন বেড়ে যাচ্ছে, অন্যদিকে হচ্ছে কোনটা আবার ধরে, তো আমিও আর নিষেধ করতেছি না, কারণ ও হচ্ছে ওর ফাইলটা গুছিয়ে নিচ্ছে কাগজপত্রের, আর আমরা পাশাপাশি মাথা ঠান্ডা করে সব কিছু গুছিয়ে দিচ্ছি। ও একদম স্পাইস যে নুডলসটা সেটা নিয়েছে এক প্যাকেট, আর এখান থেকে নর্মাল যে নুডলস সেটা থেকে কয়েক পিস দিয়ে দিচ্ছি। আর এই তো মোটামুটি এই লাগেজটা গুছানো হয়ে গেছে। এখন একটু ওয়েট মেপে সেটা আলাদা রেখে দিব, এটা মানে ক্লোজ করে দিচ্ছি আর কি। তো এখন ওয়েট মেশিনে আমরা একটু ওয়েটটা মেপে নিই। তো এইভাবে মেপে মেপে আমরা আলাদা করে নিচ্ছি, কারণ বড় লাগেজ দিচ্ছি দুইটা, ও 23 কেজি করে 46 কেজি দুইটা পাবে বড় লাগেজ, আর হ্যান্ড ব্যাগে 14, মানে হাতে 14 কেজি নিতে পারবে, এই জন্য ওইভাবে নিচ্ছি।
এটা হ্যান্ড ব্লেন্ডার, একটা হ্যান্ড ব্লেন্ডার, একটা রাইস কুকার, একটা এই যে রুমাল সেট।
আর এখানে একটা রাইস কুকার, একটা হ্যান্ড ব্লেন্ডার, একটা মগ, একটা প্লেট, একটা ছোটো ফ্রাই প্যান, তারপরে ওই যে গোলাপি যে ব্যাগটা সেটাতে আমি স্প্যাচুলার সেট একটা দিয়েছি আমার এখান থেকে, আমার হরেক রকম প্রোডাক্টের থেকে আর কি। আর এখানে হচ্ছে ওর যে হাই গলার গেঞ্জিগুলি, তারপর ট্রাউজারগুলি, এগুলি একটু গুছিয়ে সুন্দর আমরা লাগেজে জাস্ট ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে ওরা বউ গুছিয়ে দিচ্ছে আর কি। আর ওরা সুন্দর করে লাগেজ গুছানোতে পারদর্শী, ভালোই পারে, সুন্দর করে একদম অনেক জিনিস ঢুকাতে পারে একটা লাগেজে এরকম। তবে ওয়েটের ব্যাপারে এসে তখন তো অনেক কিছু আবার রেখেও দিতে হয় এটা আর কি। শার্ট দিচ্ছি, শার্টটা সামারে পরতে পারবে মাঝে মধ্যে, আর গ্রেজুয়াল, তারপরে ফর্মাল, এইভাবে আর কি।
একটা ব্রাশ দিয়ে দিচ্ছি, শার্ট ব্রাশ, তারপরে ছোটোখাটো যে জিনিসগুলো আসলে প্রয়োজন হবে সেই রকম জিনিসগুলো মাথা খাটিয়ে খাটিয়ে জিনিসগুলো দিয়েছি। আসলে জিনিস গুছাচ্ছি, লাগেজ গুছাচ্ছি, কিন্তু আমার কলিজা ফেটে যাচ্ছে। আসলে সব কিছু প্রকাশ করতে আমি পারি না, কিন্তু ভিতরে অনেক কিছুই মানে অনুভব করি বা ভিতরে রেখে দিই আর কি। এখানে আমি একটা গোল ব্রাশ দিয়ে দিচ্ছি, একটা হ্যান্ড গ্লাভস দিয়ে দিচ্ছি ফাতিল টাতিল গরম ধরার জন্য, আর ব্রাশ, ক্লিপ, এই একটা ছাতা, এই জিনিসগুলো এই ব্যাগে দিয়ে দিচ্ছি। একটা শরীর মাজার এই যে মাজনি দিয়ে দিচ্ছি, মানে নেটের। তো এই যে এই প্যাকেটটাতে আবার কিছু শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এই তো এভাবে লাগেজগুলো গুছিয়ে নিয়েছি। এরপরে এটা হচ্ছে পরের দিন, আমি পরের দিন অনেকগুলো রান্নাবান্না করেছি, কারণ হচ্ছে এই দিন মানে পরের দিন আর কি মেহমান আসবে, আমার ভাইয়ের বউরা সহ, তারপরে ওর ফ্রেন্ডেরা, আমার হাজব্যান্ডের বন্ধুর বউরা, এই মিলিয়ে মানে অনেক মেহমান আসার সম্ভাবনা। তো সেই থেকে গরুর গোস্ত রান্না করেছি, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে রোস্ট, আরও অনেক কিছুই রান্না করেছি। আসলে সব কিছু আমি শ্যুট করতে পারি নাই ভুলে। আর কথা হচ্ছে কোনো কাজও হাঁটতে উঠতেছে না, মন খারাপ, তারপরে হচ্ছে ভালো লাগতেছে না, এটা আর কি, মানে ভিডিও করার মতো মন মানসিকতা নাই। এটা হচ্ছে মানে ওই দিনেরই সন্ধ্যার সময়, 17 তারিখ, সরি 15 তারিখ সন্ধ্যায়। তো সবার সাথে কথাবার্তা বলতেছে, আমার ভাইয়েরাও আছে, মানে আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ ভাগ্নি এসেছে, ওর বন্ধুরা আছে, তো একটু সবার সাথে কথাবার্তা বলে নিচ্ছে, ওর বড় মামার সাথেও কথা বলতেছে। তো এই তো নাস্তা, এর আগেও মানে এই কথার আগ দিয়ে অনেক মেহমান ছিল, তো ওদেরকে নাস্তা টাস্তা করে দিয়ে ওরা চলে গিয়েছে। এখন হচ্ছে সন্ধ্যার পরে ওর ফ্রেন্ডরা খাবার খাবে, টেবিল রেডি করে নিয়েছি, কিন্তু ওর ফ্রেন্ডরা ওকে কি গিফট দিবে, কয়েকটা গিফট লাগেজ ঢুকানো হয়েছে, ও পেয়েছে।
খারা খারা চোখে দেখিল।
আবার ওর একটা আঙ্কেল, আমার হাজব্যান্ডের বন্ধু, উনি শার্ট দিয়েছেন
We have so many bloggers here.
ওকে।
ইনফিনিটি থেকে।
Only
তারপরে এই তো ওরা ফ্রেন্ডরা এখন কি দিচ্ছে দেখি, ওরা <laughs> দুষ্টামি করতেছে, তো ফ্রেন্ডরা মিলে আর কি। তো ওরা দুইজনে, এই যে দুইজন ফ্রেন্ড, ওই দুইজন মিলে ওকে একটা ঘড়ি দিচ্ছে, তো মানে ওকে ওপেন করতে বলতেছে আর কি।
Happy birthday to me.
Maga
কি রে
Road I think
সিরিয়ালা
Okay.
Reaction this, reaction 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 video.
video করতেছো না এটা? ক্যামেরার দিকে তাকাই গিয়া,
সেই।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
ক্যামেরার দিকে তাকাই, একটু সারপ্রাইজ হ।
ও কি রে, সেই কাটা দিছি।
এটা কি? আরে পয়রা দেখা সবাইকে।
থাক থাক, আর লাগবে, আর লাগবে না।
তো ফ্রেন্ডেরা সহ খাবার খাচ্ছে আমার ছেলে, আবার আমার বাসুর বড় ছেলে এসেছে, বড় বাসুর বড় ছেলে, ওরা সহ ছেলেরা খেয়ে নিচ্ছে। তারপরে আমরা ধাপে ধাপে কয়েক দফায় খাওয়ার খাওয়া হবে আর কি। রাতে মেহমান আছে অনেক, তো ছেলে চলে যাবে, আসলে সবারই খারাপ লাগতেছে। আমার আম্মা বাবা আছেন, সব মিলিয়ে এই সময়টা আসলে কিভাবে চলে গিয়েছে আসলে টেরই পেলাম না। এখন হচ্ছে 16 তারিখ সকাল, এখন আমরা 8টায় বের হচ্ছি। আর একটু আগে বের হলে বেশি ভালো হতো। কিভাবে আসলে সময় চলে গেছে। ও গোসল টোসল সেরে নিয়েছে। তো আমরা নিচে ওর বন্ধুরাও আছে, সবাই যাবে। আবার আরেকটা গাড়ি সহ মোট দুইটা গাড়িতে আমরা যাচ্ছি ওকে এগিয়ে দেওয়ার জন্য। তো বলে না যেতে নাহি দিব হায়, তবু যেতে হয়, তবু চলে যায়। তো যদিও কলিজা ফেটে যাচ্ছে, তারপরে কলিজা বেঁধে দিয়ে দিচ্ছি। সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ ওদের চিন্তা করে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যেরকম আমরা মায়েরা চিন্তা করি, মানে ওই চিন্তা থেকে ভাবলাম যে আরেকটু উন্নত জায়গায় যাক, ভালো হোক, মানুষের মতো মানুষ হোক, পড়ালেখায় মনোযোগী হোক, এটা আর কি। কারণ বের হলেই দেশে চিন্তার অন্ত থাকে না কোথায় কি, আর ভালো মানুষেরাও বিপদে পড়ে যায়, বাংলাদেশের এমন অবস্থা। তো যাই হোক, ও এই তো লাগেজগুলো দিয়ে এসেছে। আর এখানে হচ্ছে ওর ফ্রেন্ড আরও একজন যাচ্ছে, ও সহ একসাথে। ও হচ্ছে আমেরিকায় যাবে, আর আমার ছেলে তো কানাডায় যাচ্ছে। তো একই ফ্লাইটে দুবাই পর্যন্ত, দুবাই ট্রানজিট হয়ে আমার ছেলের 32 ঘন্টা লাগবে, আর ও যাবে ওই রকম আর কি। ওর 18 ঘন্টা আবার দুবাইতে ট্রানজিট, আর আমার ছেলের 8 ঘন্টা দুবাই ট্রানজিট। তো একসাথে ও দুইজনে যাচ্ছে মোটামুটি। হ্যাঁ, ভালোই লাগতেছে ওর, কারণ হচ্ছে একা একা যাচ্ছে, দুইজন কথা বলতে বলতে যাবে এটা আর কি। তো বিদায় দিচ্ছি শেষ টাইমে, এটাই আর কি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে ওর আশা পূর্ণ করে এবং কামিয়াব করে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।